হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি অরেঞ্জ গার্ডেনে। আজকে আমরা এসেছি শিলিগুড়ির অহলধারাতে, sittong বলতে পারো। তো এই যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি এখানে ওয়েট করছিলাম ওদের জন্যে। তো আমি চলে এসেছিলাম শিলিগুড়িতে।
আমরা এখন দাঁড়িয়ে আছি সেবকের করোনেশন ব্রিজের সামনে। ওই পাশে সেবকের ব্রিজটা, ওখানে কোনো জায়গাই ছিল না দাঁড়ানো, এত ভিড় আজকে। তো বেশালিরা এখন পৌঁছায়নি, আমরা আগে এসেছি, কখন আসবো জানি না। এখানেই একটা বেজে গেছে, কখন যাব কখন আসবো। এই যে ইউডি, তো দেখি ওরা আসুক, সামনে গিয়ে দাঁড়াবো, এখানেও দাঁড়ানোর কোনো জায়গা নেই।
আমরা আজকে sittong হয়ে অহলদারা যাচ্ছিলাম। তো এই দেখো রাস্তাতে আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল। আমরা এখানে একটু আগুনও তাপাচ্ছিলাম, নিচে আগুন ধরিয়ে, আর এখানে একটু মোমো খেয়ে নিচ্ছিলাম। ফাইনালি আমরা চলে আসি sittongয়ে। আজকে আমি, ইউডি, বেসালি আর আচিন চারজন মিলে এসেছিলাম বাইক নিয়ে sittongয়ে। আর এখানে আমরা sittongয়ে এখন অরেঞ্জ গার্ডেনের সামনে বসে আছি। তো অরেঞ্জ গার্ডেনে তো অবশ্যই যাব। এই হলো অরেঞ্জ গার্ডেন, দেখতেই পারছো। এখানে অনেক অরেঞ্জ গার্ডেন রয়েছে রাস্তার দুধারে। তোমরা যদি sittong হয়ে অহলদারা আসো, প্রচুর অরেঞ্জ গার্ডেন দেখতে পারবে। যে কোনো একটা গার্ডেনে তোমরা ঢুকতে পারো। আর দেখেছো কত কত অরেঞ্জ ধরে আছে, ভীষণ সুন্দর সুন্দর অরেঞ্জগুলো একদম পেকে আছে। আমি এই নিয়ে sittong সেকেন্ড টাইম আসছি। তো আগেরবার যেই অরেঞ্জ গার্ডেনে এসেছিলাম, সেম অরেঞ্জ গার্ডেনে এবারও আমি চলে এসেছি। কিন্তু আগেরবার আমাদের কোনো এন্ট্রি ফি নেয়নি, কিন্তু এবার আমাদের অরেঞ্জ গার্ডেনে ঢোকার জন্য কিন্তু এন্ট্রি ফিও নিয়েছে। আর বলেছে এখান থেকে কোনো আমরা অরেঞ্জ ছিঁড়তে পারবো না। আগেরবার কিন্তু আমরা অরেঞ্জ হাতে ছিঁড়েছিলাম, কিন্তু সেটার জন্য আমরা পেমেন্টও করেছি। এবারও বলছিলাম যে আমরা পেমেন্ট করব, কিন্তু পেমেন্ট করলেও ওরা এখান থেকে অরেঞ্জ ছিঁড়তে দিবে না। বাইরে বিক্রি হচ্ছিলো অরেঞ্জ, মানে ওদের ছেঁড়া অরেঞ্জগুলো, সেগুলো আমরা কিনতে পারি। তো ওখানে বাইরে আমরা বসেছিলাম, এখানে একটা দোকান ছিল মোমোসের, তো এখানে আমরা মোমোসও খেয়ে নিয়েছিলাম। আর এখান থেকে আমরা অরেঞ্জ বিক্রি হচ্ছিলো সেগুলো নিয়েছিলাম। আর ওই পাশেও দেখো অরেঞ্জ গার্ডেন কিন্তু রয়েছে। তারপর আমরা এখানে কিছু ফটোস তুলে নিই, ভীষণ সুন্দর সুন্দর ফটো আসছিল। তারপর এই যে মোমো দিয়েছিল, মোমোটা আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
अंकल जी, हमको तोड़ना है ट्री से, ऑरेंज ट्री से तोड़ना है। हाँ,
फाइन
तोड़
पहले फाइन तैयार कीजिए तब तोड़िए।
সামনে এখানে অরেঞ্জ বিক্রি হচ্ছিল, তোমরা দেখলেই। তো আমরা বলছিলাম যে আমরা অরেঞ্জগুলো গাছ থেকে ছিঁড়তে চাই, মানে ওখান থেকে কিনে নেব। তো ওরা বলছিল যে না, এখান থেকেই যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোই কিনতে হবে। তারপরে এখানে আরেকটা গার্ডেনে আমরা আসি, এই গার্ডেনেও প্রচুর অরেঞ্জ ছিল, দেখো পুরো অরেঞ্জ হয়েছিল। তো আমরা এখানে একটু হাত দিয়ে ধরি, ফটো তুলি, কিন্তু ছিঁড়তে একটাও আমরা পারিনি। তো দেখো কত সুন্দর সুন্দর অরেঞ্জ।
ফটো আসছে না ভালো আমার।
অরেঞ্জ গার্ডেন থেকে আমরা ফটো তুলে ওখান থেকে আমরা বেরিয়ে যাই অহলদারার উদ্দেশ্যে। সামনে দেখছো কাজ হচ্ছে, তাই ওই দিক দিয়ে আমরা যেতে পারিনি অহলদারাতে, এই রাস্তা দিয়ে আমরা অহলদারা যাচ্ছি।
কি বাজে রাস্তা! কি শুয়োর ডাকছে, শুয়োর।
গরু ডাক। কি নিয়ে যাচ্ছে?
তোরা কি নিয়ে যাচ্ছিস?
কি নিয়ে যাচ্ছিস ওটা?
দেখ নিচে দেখ, নিচে দেখ,
क्या लेके जा रहा है?
নিচে দেখো, নিচে। ভাই কি বাজে রাস্তা, এক্ষুনি পড়তাম এখানটায়।
এখানে এখন বাইক ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে ওপরে।
আমরা হেঁটে যাচ্ছি, তোমরা যাও। খুব বাজে রাস্তা, পুরো হাঁপিয়ে গিয়েছে উঠতে উঠতে। দেখো নিচটা দেখো জাস্ট, এখানে কি সুন্দর বাড়ি দেখো জাস্ট, পুরো হাঁপাচ্ছি।
ওহো, আমরা এখন ট্রেক করে যাচ্ছি, আমাদের ওরা ছেড়ে চলে গেছে।
ও কি বাজে রাস্তা,
টায়ার্ড টায়ার্ড,
হাঁপাচ্ছি আমি। বাপরে, আমার তো আবার হেলমেট পরা, দম বেড়ে যাচ্ছে, আবার তো পড়তে হবে।
খুলে দে হেলমেট।
কি বাজে রাস্তা ভাই। আগের বার অহলদারা আসছিলাম, সেম কন্ডিশন হয়েছিল, ওটা অন্য রাস্তা ছিল কিন্তু এটা অন্য রাস্তা। এইবারও সেম কন্ডিশন, এতটা উঠলাম, রাস্তা খারাপ, ও পুরো হাঁপিয়ে গেছি। এতগুলো ব্যাগ, একটা ব্যাগ পিঠে একটা ব্যাগ, বেসালির একটা ব্যাগ, হেলমেট, ও পুরো হাঁপাচ্ছি, পুরো হাঁপাচ্ছি। তার মধ্যে না খাওয়া, এখন শুধু মোমো খেলাম। এই রাস্তাটা দেখো কি সুন্দর। পরে এই রাস্তাটা এত বাজে, আর হেঁটে হেঁটে আসলাম, ওরা ওপরে। আর এখানে দেখো রাস্তাটা জাস্ট অসাধারণ, রাস্তাটা বেশ সুন্দর। হ্যাঁ এটাই হলধারা, আমরা শর্টকাট আসলাম ওদিক দিয়ে। হ্যাঁ অনেক।
এই যে নিচে তোমরা কটেজগুলো দেখতে পারছো, এগুলোতে কিন্তু স্টে করা হয়। তোমরা এখানে যদি অহলদারাতে ঘুরতে আসো, নিচে কটেজগুলোতে স্টে করতে পারবে। ভীষণ সুন্দর ভিউ রয়েছে। আর এখানে দেখো অনেক টুরিস্ট এসছে ঘুরতে, আর এখানকার ওয়েদারটা জাস্ট অসাম।
পুরো কুয়াশা। ওয়াও ভাই, লঙ্কা আছে। কেউ রে একটা ভিডিও করো তো, আমি যাচ্ছি।
অহলদারার ওপর থেকে এই যে কটেজগুলো দেখতে ঠিক এরকমটা লাগে। এটা হচ্ছে আরেকটা কটেজ, ওটা আরেকটা কটেজ ছিল, আর এটা ভিউ পয়েন্ট থেকে নিচে আরেকটা কটেজ রয়েছে। আর এটা কিন্তু একদম লাস্ট পয়েন্ট, সামনে কিন্তু কিচ্ছু নেই।
এই চলে আসছি।
আর এখান থেকে তোমরা ভিউটা জাস্ট দেখো, মানে এখন তো পুরো কুয়াশা রয়েছে, আমরা একটু এখানে বসবো।
সেই ফটো উঠবে। নে, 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 হাঁট, হাঁট।
এই তাকা ওইদিকে, ওইদিকে সেলফি সাথে ওইদিকে ওইদিকে তাকা।
পিছন থেকে উঠা তো। দে, পিছনে আছে। ও বাহ, এই পিছনে ইয়ে আছে, গাছ আছে। কি বললো? সিগারেট খাবো।
বাবা
আমরা এখানে কিছু ফটোস তুলছিলাম, ভীষণ সুন্দর সুন্দর ফটোস আসছিল। আর এখানকার ভিউটা খুবই সুন্দর ছিল। তোমরা পারলে এখানে একবার এসো, তারপরেই বুঝতে পারবে এখানে সৌন্দর্যটা কতটা। এখানে আমরা অনেকগুলো গ্রুপ ফটো নিয়ে নিয়েছি, তারপর এখানে আমরা হেলমেট পরেও অনেকগুলো ফটো নিয়েছিলাম।
আমরা দুজন এখন হেলমেট পরে আছি, এখন আমরা বেরোবো।
আমি দম পাচ্ছি না এটা করে।
ও দম পাচ্ছে না এখন হেলমেট পরে। তোমরা একবার ভিউটা দেখো,
পিছনে বাড়িগুলো দেখো, আমাকে দেখো।
অহলদারাতে তো আসতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখানকার রাস্তাটা ভীষণ রিস্কি, আর রাস্তাটাই আমার ভীষণ ভয় লাগে। আর এমনি তো জায়গাটা ভীষণ সুন্দর, তোমরা যদি ফোর হুইলারে আসো সবথেকে বেস্ট হবে, তাহলে তোমরা ওই ভয়টা আর লাগবে না। তো এই যে আমরা এখানে অনেক কয়টা ফটো নিয়েছিলাম, আর ভীষণ সুন্দর ওয়েদার ছিল, আর ভীষণ ঠান্ডা ছিল এখানে।
ও কি ঠান্ডা।
কি ঠান্ডা। এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে ওরা দুজন
আরেকটা হেলমেট কই?
গাড়িতে গাড়িতে। ও কি ঠান্ডা। বলো কিছু, বলো কিছু, কিছু বলো।
খুব ঠান্ডা লাগছে, এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
দারুণ ঠান্ডা, দারুণ ঠান্ডা। এই যে হোমস্টে গুলো। চলো বাড়ি গিয়ে কথা হবে।
আমরা এখন অহলদারা থেকে অন্য রাস্তাটা দিয়ে বাড়ি ফিরছি। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা মানে যাওয়ার সময় যাইনি, তো এই রাস্তাটা দিয়ে আমরা আগের বার যখন এসেছিলাম তখন এই রাস্তা দিয়েই অহলদারা গিয়েছিলাম, আর আজকে এই রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরছি।
তো দেখতেই পারছো পুরো অন্ধকার, ওরা আমাদের সামনে যাচ্ছে আর আমরা পিছনে যাচ্ছি। আর দেখো আমরা ছাড়া কিন্তু আর কোনো লোক এখানটায় নেই, যেটা আগের বার তোমাকে বলেছিলাম তোমাদেরকে, ভীষণ ভয়ানক একটা রাস্তা। তো নিচের দেখো বাড়িঘরগুলো দেখা যাচ্ছে অনেকটা আসার পর।
এখান থেকে কিন্তু ভিউটা ভীষণ সুন্দর লাগছে, নিচে দেখো লাইট দেখা যাচ্ছে। তো চলো এখন আমরা এখান থেকে সোজা বেরোবো, এখন সেবক হয়ে সোজা শিলিগুড়ি হয়ে আমি তো এখন বাড়িতে যাব জলপাইগুড়িতে। আর রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। তো সেবকে আসার পরে আমরা এখানে একটা ভুট্টা খেলাম আর চিকেন মোমো খেলাম, তারপরে আমরা সোজা বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ তোমরা জানিও। আজকের মতো টাটা।